ব্যবহারই বংশের পরিচয়। আপনার ব্যবহারই ফুটে উঠবে আপনার বংশ পরিচয়টা। তাই কারোর সাথে কথা বলতে হলে নিজের জিহ্বাটাকে সংযত রাখুন। মনে রাখবেন, ছয় ইঞ্চি জিহ্বাটা ছয় ফুট মানুষকে ধ্বংস করতে পারে। কাউকে কিছু বলার আগে দশবার ভাবুন এবং নিজের জেদটাকে কন্ট্রোল করার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়েরা সবাই অনেক অনেক ভালো আছেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তাদের নিকট অনুরোধ রইল, অবশ্যই আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার একজন আপুর অনুরোধ আছে কিভাবে আমি বারান্দায় পাখি পালি, কবুতর পালি সেটা সম্বন্ধে ভিডিও দেওয়ার জন্য। ইনশাল্লাহ আপু, আপনাকে আর বেশি দেরি করাবো না, অবশ্যই পাখি এবং কবুতর নিয়ে আমি একটা ভিডিও আপলোড করব। আপু যদি আমার আজকের ভিডিও দেখে থাকেন, আজকে আবার কমেন্টস করবেন যে আমার কোন আপুটা আমার পাখি এবং কবুতর পালা সম্পর্কে জানতে চেয়েছে। এটা হয়েছে আমার পাখির বারান্দায় যে দরজাটা, তো আমরা যেহেতু ভাড়া বাসায় থাকি, তো ইচ্ছা করলেও সব কিছু মনের মতো হয় না। তো দরজাটা দেখে বুঝতে পারছেন যেহেতু এটা একটা পুরানো বাসা, তো দরজাটা একদম কেমন জানি পাকা পাকা হয়ে গিয়েছে। অনেক সময় দেখা যায় তেলা পোকা হলে সেগুলো পাকা পাকা দিয়ে চলে যায়। তো তার জন্য আমি আবার যখন ভিডিও করি সেটা আমার কাছে ভালো লাগে না, তো আমি রং করে নিচ্ছি, যে পাকাগুলো আছে সেগুলা ভরাট হয়ে যাবে এবং দেখা যায় আমি একটা কিছু একটা আঁকার চেষ্টা করতেছি, সেটা দ্বারা একটু সৌন্দর্য ফুটে উঠবে। তো যেরকম আছে সেরকমের মাঝেই আসলে নিজেকে একটু সুন্দর রাখার চেষ্টা আর কি। তো আলহামদুলিল্লাহ, তারপরে বলবো ভালো আছি। তো যাই হোক, আমি একটু আঁকা বুকা করতেছি, কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। তা আমার গাছটা কিন্তু আঁকা শেষ, হাত ব্যথা হয়ে গিয়েছে আসলে ছোট তুলি রং দিয়ে রং করতে করতে। তারপর নিসামণিকে বললাম, নিচে দিয়ে তুমি আম্মুকে একটু প্রজাপতি এঁকে দাও। তো এই তো নিসামণি একটু ঘাসের মধ্যে ফুল টুল দিয়ে দিচ্ছে আর একটু প্রজাপতি এঁকে দিচ্ছে। ইনশাল্লাহ ফাইনাল দরজাটা কেমন হয়েছে অবশ্যই আপনাদেরকে দেখাবো, তবে আজকে যেতটুকু দেখেছেন সেটা থেকেই কমেন্টস করবেন যে কেমন হয়েছে। তো কাল ছিল শুক্রবার, কাল আমি ভিডিও আপলোড করিনি। কাল আমি বান্ধবীর বাসায় বেড়াতে গিয়েছিলাম। তো তার বাসায় যাওয়ার সময় ভাবছি একটা কেক বানিয়ে নেই, তো কেক বানাতে চলে আসলাম। আমার প্রিয় একজন আপুর অনুরোধ ছিল যে কেক আমি কিভাবে বানাই সে সম্পর্কে একটা ভিডিও দেওয়ার জন্য। তো এই মুহূর্তে আমার আপুর নামটা মনে নেই। আপু তুমি যদি ভিডিও দেখে থাকো তোমাকেও আমি অনুরোধ করছি, প্লিজ তুমি একটা কমেন্টস করে দিবা। তো আমি যেভাবে কেক বানাই ঠিক সেইভাবেই আসলে আমি শেয়ার করতেছি আপনাদের সাথে। এখানে আমি চারটা ডিম নিয়েছি, যেহেতু আমি চাচ্ছি ছোট ছোট দুইটা কেক বানাবো, তো তার জন্য এক কাপ চিনি নিয়েছি, এক কাপ না এখানে দুই কাপ প্রায় চিনি।
তো যাই হোক, সেটাকে আমি ইলেকট্রিক্যাল যে বিটার সেটা দিয়ে বিট করে নিয়েছি। আর বিট করার দেখেন এমন ফোমি ফোমি একটা ভাব হয়ে যাবে, তখনই কিন্তু কেকটা খুব সুন্দর হবে। তাদের ইলেকট্রিক্যাল বিটার নেই, কোনো সমস্যা নেই, অবশ্যই আপনাদের বাসায় একটা ব্লাইন্ডার মেশিন আছে সেটা দিয়ে করে নেবেন। আর যদি নাই থেকে থাকে তাহলে কাঁটা চামচ দিয়ে এভাবে একটু নাড়াচাড়া দিয়ে তারপর একটু ফোমি ফোমি ভাব করে নেবেন। তো আমার কিন্তু এখানে চারটা ডিমের সাথে আমি প্রায় হ্যাঁ দুই কাপ চিনি দেইনি, একটু কম দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় এক কাপের মতো উঁচু উঁচু ময়দা। তো এই ময়দাটাও কিন্তু এতটুকুই আমার হয়ে যাবে, বেশি লাগবে না। আর এখানে আমি দুই চা চামচ দিয়ে দিব বেকিং পাউডার এবং দুই চামচ দিয়ে দিব গুঁড়া দুধ। তো এই তো আমি এই বেকিং পাউডারটা ইউজ করি। তো অবশ্যই শুকনো উপকরণগুলো চেষ্টা করবেন একটু সেলে নেওয়ার জন্য, তাহলে দেখা যায় দলা দলা একটা ভাব থাকে, যেটা লাঞ্চ রয়ে যায় সেটা আর থাকবে না। আমার গত ভিডিওতে আমি দারাজ থেকে শপিং করেছি, সেটা দেখে আমার অনেক আপুরা প্রশংসা করেছেন এবং বলেছেন খুব সুন্দর হয়েছে। আয়শা সিদ্দিকা বাবুজান বলেছিল যে ওই যে পান্ডাটা আর কি, যেটা আমি বলেছিলাম ঘরের কোথায় লাগাতে পারতেছি না ছবির জন্য, তাই এটা বাথরুমে লাগিয়েছি নিশামণি ব্রাশ হোল্ডার হিসাবে ইউজ করার জন্য। তা আপু আমাকে কমেন্টস করেছে যে পান্ডাটা ঢেকে দিলেই পারো, তাহলে ঘরের যে কোনো জায়গায় এটা আটকানো যাবে। তা আপু কি বলবো, নিশামণি কিন্তু পান্ডাটা দেখেই এনেছে, তো তার জন্য আমি এটাকে বাথরুমেই ওর ব্রাশ হোল্ডার হিসাবে ইউজ করার জন্য দিয়েছি। তো যাই হোক, আমি এখানে বেকিং পাউডার আর ময়দাটা কিন্তু সেলে নিয়ে তারপর দিয়েছি। আমার যেহেতু এখানে বেলি ভ্যানিলা এসেন্স নেই, তো তার জন্য দেখবেন একটু ডিম ডিম গন্ধ লাগে অনেক সময় কেকের মাঝে, তা তার জন্য আমি এখানে লেবুর রস দিয়ে দিলাম। আর লেবুর রস যখন দিয়ে দিবেন তখন আর কেকের মাঝে ডিম ডিম একটা কাঁচা কাঁচা গন্ধ লাগবে না। এই তো হ্যাঁ, ব্যাটারটা ঠিক এরকম হবে। তো অনেকে মনে করবেন এটা পাতলা, আসলে পাতলা না, এরকম দিলে হয় কি একদম কেকটা খুব স্মুথ হবে আর কি। তো এখানে আমি দুইটা খাঁজ নিয়েছি দুই রকমের। তো এখানে আমি দুইটা কেক বানাতে চেয়েছিলাম, তবে দুঃখের বিষয় যখন আমি কেক বানিয়েছিলাম, এখন আমার হাতে যে লম্বা সাইজের যে বাটিটা আছে আর কি, তো সেটাতে কেক বানাতে পেরেছি, আর যেটা এই যে হার্ট শেপের সেটাতে কেক বানাতে পারিনি। তো এটাতে হয়েছে কি, ভিতরে দিয়ে মানে হ্যাঁ যেহেতু আলাদা ট্রেটা, ওই ট্রের এদিকে ফাঁকা হয়ে গিয়েছে, তাই আমি যখনই ব্যাটার দিয়েছি সব ব্যাটার নিচে পড়ে গিয়েছিল। তো সেগুলো আসলে মোছার সময় আর কি ভিডিও করব তাড়াহুড়া করে, আর সেগুলো ভিডিও করিনি। তো আমি এখন যে কেকটা ঢালতেছি সেটাই আপনাদের সঙ্গে দেখাবো আর কি। কিছু করতে গেলে যদি সেটা নষ্ট হয়ে যায় তাহলে দেখবেন মনটা যেমন খারাপ হয়, তখন আপনার মনের যে অনুভূতিটা সেটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। ঠিক আমারটা তেমনই হয়েছে, কি ভিডিও করব মনটাই নষ্ট হয়ে গিয়েছে। তো এই যে এটা রাখার পর সাইডে দিয়ে বের হয়ে আসছিল। তারপর আপুর অনুরোধ ছিল আমি কিভাবে ওভেনে বেক করি সেটা দেখানোর জন্য। তো আমি কনভেনশন মোডে দিয়েছি, দিয়ে এটা ডাবল চাপ দিলে এটা একশো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হবে। তারপর জিরো চাপ দিয়ে আমি এখানে টাইম সেট করে দিয়েছি। এই যে স্টার্ট দিয়ে দিলাম, আমার কিন্তু কেকটা বেক হচ্ছে।
ওভেনে কেক বেক করতে হলে অবশ্যই পঁয়ত্রিশ মিনিট দিতে হবে, তার কমে আমি দেখছি কয়েকবার কেক বানিয়ে হয় না কিন্তু। তো এটা কিন্তু যখন আমরা কেক বেক করি তখন কিন্তু এই স্ট্যান্ডটার উপরে দিতে হয়, তাহলে কালারটা সুন্দর আসে, আর একদম নিচে থাকলে কিন্তু কালারটা পায় না। তো আলহামদুলিল্লাহ কেকটা খুব সুন্দর হয়েছে। তবে ওই যে বললাম কেক বাকিটা পড়ে টরে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো সেগুলো মুছে টুছে আমি যখন কেকটা মানে বলের থেকে ছাড়িয়ে নিয়েছিলাম তখন আর ভিডিও করতে আমার মনে নেই। তো বুঝতেই পারছেন কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, যদি আমি পিস পিস করে ফেলেছি। তো ইনশাল্লাহ আবার পরবর্তী ভিডিওতে কেক বানালে অবশ্যই আপনাদের সাথে আবার শেয়ার করব। তো যাই হোক, কেকটা যেহেতু কেটে ফেলেছি আমি এইভাবেই কেকটা নিয়ে যাব। তো এখন কিন্তু আমরা রেডি হয়ে নেমে গিয়েছি। আর এখানে আমি বাচ্চাদের নিয়ে ওর বাসায় গিয়েছি, আপনাদের ভাইয়া কিন্তু যায়নি আমাদের সাথে। তো এই তো তিন বাচ্চা নিয়ে নেমে পড়লাম। তো যাচ্ছি আমরা এখন, আমরা অটোর জন্য দাঁড়িয়েছিলাম আর কি। তো অটোতে ওঠার আগে ভাবলাম একটু মিষ্টি নিয়ে যাই। নেহামণি পাশ করার পর ওর বাসা যাওয়া হয়। চলে আসলাম মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানে আসলে আমার খুব ভালো লাগে, সবসময় চেষ্টা করি একটু ভিডিও করার জন্য। তবে শুক্রবার যেহেতু ছিল, এত ভিড় ছিল কি ভিডিও করব। তো যাই হোক, আমি যেটা নেওয়ার সেটা তো নিয়ে নিয়েছি। তবে মিষ্টির দাম এত বেশি কি বলবো, দেখেন সাধারণ যে মিষ্টিগুলা সেগুলাই তিনশো বিশ টাকা করে। তো ঢাকা শহর মানুষ খাবে কি, সব কিছুর দাম এত বেশি বলার বাহিরে আর কি। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি ওর বাসায়। তো ওর বাসায় যাওয়ার সময় এমন একটা রাস্তা পড়ে যেটাতে হ্যাঁ ঝাঁকানাকা রাস্তা বলি আমরা। তো যাই হোক, চলে আসলাম আমরা এখন লিফটের কাছে। তো চলে যাব এখন ওর বাসায়। যারা আমার সবসময় ভিডিও দেখেন তারা কিন্তু অনেক দেখেছেন ওর বাসার ভিডিও। মাশাআল্লাহ, ওর বাসাটা খুবই সুন্দর। তো এটা কিন্তু ওর নিজস্ব বাসা। তা আমার নিসামণি এসে কিন্তু আন্টির এটা ওটা দেখতেছে। আর ও মানুষটা যেমন ভালো, ওর রুচিটাও তেমনি ভালো। অনেক সুন্দর করে বাসাটা গুছিয়ে আছে। তা আমি কিন্তু আপনাদের সাথে অনেক আগে বলেছিলাম, যখন করোনা হয়েছিল, করোনাতে ওর মা মারা গিয়েছে। আর মা যখন পৃথিবী থেকে চলে যায় তখন আসলে মানুষের কিছুই থাকে না। মা যার নেই পৃথিবীতে তার হয়তো কেউই নেই। যাদের মা নেই পৃথিবীতে তারাই জানেন বাবা থেকেও তখন থাকে না, এরকম আর কি। তো শরীরটাও বেশি ভালো না, তারপরও দেখেন আমাদের জন্য বিরিয়ানি রান্না করেছে। এই তো ছোটোখাটো আয়োজন। তো বাচ্চাদের বাচ্চাদের নিয়ে আমরা এখন খেতে বসবো। খাওয়া দাওয়া শেষ করে অনেক আড্ডা দিয়েছি, চা খেয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। তারপর আমি আবারও রাত্রি বাসায় ফিরে এসেছি। সব মিলিয়ে ওভারঅল আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে খেয়ে এসেছি, আবার কিন্তু বাসায় নিয়েও এসেছি, এই আর কি। তা আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।